ভোটের জন্য তৈরি হন। ভোট কি জিনিস এতদিন তো আপনারা বুঝতে পারেন নাই, চোরা ভোট হইছে। তো এখন চোরা ভোট হবে না, নিশ্চিন্তে আপনারা নিজেদের মতো ভোট দিবেন। আর আমাদের তারেক জিয়া কি করতেছে আপনাদের জন্য সেটা আপনারা দেখবেন। আপনারা 31 দফা পড়েন, জানতে পারবেন। আমরা আজকে জিয়ার মাজারে আসছি, অনুভূতিটা অন্যরকম। আমরা এতদিন এইভাবে উন্মুক্তভাবে এখানে আসতে পারি নাই, আমরা ঘরের বাহির হইতে পারি নাই। তো আল্লাহ এমন একটা কাজ করে দিছে যে আমরা এখন স্বাধীন মতো কথা বলতে পারতেছি, স্বাধীন মতো চলাফেরা করতে পারতেছি। তো সিরাজগঞ্জের পক্ষ থেকে, কামারখন্দের পক্ষ থেকে আমরা এখানে আসছি টুকু ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের নেতা
জনাব তারেক রহমানের 31 দফা সম্পর্কে আপনার এলাকায় কিরকম আপনারা দিক নির্দেশনা কাজ করতেছেন একটু জানাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা তো ওইখানে হয়ে গেছে। আচ্ছা, তো জনাব তারেক রহমানের নির্দেশে আমরা 31 দফা যে পরিমাণ পারতেছি সবার দ্বারে দ্বারে যাচ্ছি, কৃষকের মাঝে যাচ্ছি, মহিলাদের মাঝে যাচ্ছি, মা বোনদের কাছে যাচ্ছি, সবার কাছে প্রচার করার চেষ্টা করতেছি। সবাই যেন 31 দফা পড়ে, সবাই যেন জানে যে আমাদের নেতা কি বলছে, আমাদের জন্য সে কি করতে চায় এবং কি সর্বোচ্চ দিছে কৃষকদের উপরে সে সুবিধা, তারপরে মহিলাদের উপরে দিছে, সে মহিলাদেরকে ফ্যামিলি কার্ড করে দিবে, প্রত্যেকটা মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করে দিবে সে। তো 31 দফা পড়েন, 31 দফা জানেন, আর দোয়া করবেন আমাদের জন্য, আমাদের টুকু ভাইয়ের জন্য। সিরাজগঞ্জের পক্ষ থেকে টুকু ভাই এবং আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, টুকু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। ভোটের জন্য তৈরি হন। ভোট কি জিনিস এতদিন তো আপনারা বুঝতে পারেন নাই, চোরা ভোট হইছে। তো এখন চোরা ভোট হবে না, নিশ্চিন্তে আপনারা নিজেদের মতো ভোট দিবেন। আর আমাদের তারেক জিয়া কি করতেছে আপনাদের জন্য সেটা আপনারা দেখবেন। আপনারা 31 দফা পড়েন, জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমি সিরাজগঞ্জ কামারখন্দের পক্ষ থেকে আসছি, মহিলা দলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম মাহমুদা।
ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.